Guys, শুভ সকাল and welcome back to new daily vlog. বাজে এখন সকাল আটটা মতো। একটু আগে আমি এসেছিলাম এই মাঠে চাপান নিয়ে। ওই দেখো দুই বস্তা নামানো রয়েছে না, ওই দূরেরটা, কাছেরটা না, ওখানে নামিয়ে দিয়ে গিয়েছি ভাই। মানে জীবন নিয়ে খেলা হচ্ছে এখানে হলেই ভাই প্রচন্ড খাল এখানটা, ক্যামেরা তো অতটা দেখা যাচ্ছে না ভাই, দুদিকে এক হাঁটু করে খাল। যাওয়ার সময় পড়ে যেতাম, বাট এইভাবে আবার আছে দু বস্তা আগের থেকে ভারী। আমি ভাবছি আমি নিয়ে যেতে পারবো, লোক আছে পিছনে, না না হলে ওকে আমি একটা দিয়ে দেবো, তারপর যাবো। কি অবস্থা দেখতে পাচ্ছ রাস্তা। আর এটা হচ্ছে অন্য মাঠের রাস্তা, এদিক দিয়ে যাই ওইখানে একটা গ্রাম আছে, তার নাম হচ্ছে পিলসোয়া। আর আমি বেশিরভাগ এইদিকে আসি না, আমি যাই ওই রাস্তাটাতে, ওই যে ঝোপটা রয়েছে ওই দিকের মেন রাস্তা, ওই রাস্তাটা ভাই দুর্দান্ত। দেখি কি হয় শেষ পর্যন্ত, এইদিকে তো যেতে হবে। তিনটে একটা একটা মাথায় কষ্ট করে আমি মাঠে এসেছি ভাই। চাবিটা। আর এই যে মাঠটা আছে না, এই মাঠটার নাম হচ্ছে তেতিরি। এই রাস্তার ধারে ধারে একটা ডাঁড়া আছে, তাকে বলে নাকি পাকা ডাঁড়া, বাট এইদিকে আমাদের জমি নেই। তেতিরি বলে একটা জায়গা আছে এখানে, ওই মাঝে যে পোলটা রয়েছে এই পোলটার কাছে টোটাল চার বিঘা আছে ওখানে। চার বিঘা জমিতে যখন ছড়াবে এই দাদা, আমি বইয়ে দিলাম, তারপর মাথায় তুলে যেতে হবে, তারপর বাড়ি যাবো। বাড়ি গিয়ে আজকে যাবো দিদির বাড়ি। জমির মাথায় পৌঁছে গেছি। এটা হচ্ছে এক বিঘা, দেন এটা হচ্ছে দেড় বিঘা, তার নিচে আর একটা, না এটা মনে হয় দু বিঘা, হ্যাঁ দু বিঘা কাছাকাছি। দেন ওইটা একটা, আর ওই নিয়ে যাচ্ছে ওখানে আরেকটা। আমার কাজ শুধু একটাই, চাপানগুলো বইয়ে দাও। সকালে ঘুম থেকে উঠেছি সকাল সাতটার সময়, বললো নাকি রিচার্জ করে দিতে, রিচার্জটা করে দিলাম। তারপর বলছে এই ওঠ ভাই, সকালে ঘুমটা না একটু বেশি না হলে না সারা দিনটা খারাপ যায়। চলো ওর একটা হয়ে গেছে, টোটাল চারটে বস্তা আছে, চারটে বস্তার মাথায় তুলে দিতে হবে।
ইয়ে নিয়ে যা, হ্যাঁ বাড়ি যাবি না থাকবে?
বস্তা বাড়ি যাওয়া
সেই বলছি তো গুটি বাড়ি পালাবো।
যাই, এখন পুরোপুরি রেডি হয়ে গেছি, সব কিছু বাড়ি স্মার্ট ওয়াচে চার্জ নেই, চার্জটা ওখানে গিয়ে দেবো। হচ্ছে আমার লাগেজ, দেন হেলমেট। এটা একবার খুলতে হবে, কারণ মাঝে অন্য থানা পড়বে। এটা হচ্ছে মঙ্গলকোট থানা হলে নিতাম না, বাট মঙ্গলকোটের পর পড়বে ভাতা থানা, আর ভাতা থানাতে একবার ধরতে পারে, তার জন্য হেলমেট থাকলে হয়তো আর দাঁড় করাবে না, তার জন্য হেলমেটটা নেওয়া আর অনেকটা সেফটি, তাই না? এ বাড়ি যাওয়ার আগে এখানে সি এটিএম এ এখান থেকে টাকা তুলে আর বড় দুলা ভাইদের যে বাড়ি হচ্ছে ওখানে টাকাটা দিতে হবে। দিন তারপরে মানে কাজের উপর কাজ ভাই, বাড়ি থেকে বেরিয়ে কত কাজ বলতো, সকাল থেকে কাজ করে যাচ্ছি। ছাড় ভাই, টাকা ছাড়তেই চাইছে না। কথা হচ্ছে ফাইনালি বাড়ি থেকে বেরিয়ে কিছু কেনাকাটা ডান, আবার সামনে গিয়ে কিনতে হবে। আর এখন যা এখন আমি আছি যে জায়গাটা, এদিকে হচ্ছে নপাড়া। আর আমি যখনই যাই না এই জায়গাটাতে শুট করি। এখন তোমরা এই কাঁচটা দেখে হয়তো বলবে দাদা হেলমেটের কাঁচ কই? ভাই হেলমেটের কাঁচ আমি নিজে থেকে খুলে দিয়েছি, বারবার শুধু পড়ে যায়, তার জন্য চলো একবারে গিয়ে মুরাদপুরে কথা হচ্ছে। সামনে একটা জায়গা আছে, সেখানে পুলিশ আছে ভাই, মানে থাকে, আজকে জানি না থাকবে নাকি, ভাগ্যের উপর নির্ভর আমার। এই জায়গাটায় ভাতার থানার পুলিশ থাকতো, বাট আজকে নেই। এসে গেছি মুরাদিপুর, এখান থেকে দূরত্ব আমাদের বাড়ি দশ কিলোমিটার। এখান থেকে কিছু দিয়ে যায়নি সব কিছু নেওয়া ডান। চলো এবার মাংস। ভাই এসে বসে আছি আর বাকিরা সব উপরে আছে দিদির বাড়িতে, তারা সব উপরে। আমাকে ফোন করবে আবার, ওদেরকে ফোন করলে হবে না, ঠিক আছে? মানে চুপচাপ সেখানে বসবো, তারপর রিয়াকশন দেখবো। লাগানো থাক, মানে খুলে দেখবি না অবাক। আমার দিদির বাড়িতে না একটা জিনিস সুবিধা, সবসময় ফাইভ জি ফুল, মানে এখানে নেটের কোনো সমস্যাই হয় না। এখনো পর্যন্ত আসেনি ভাই, গেট বন্ধ। আর উপর থেকে আমি আওয়াজ শুনতে পাচ্ছি যে বলছে নাকি এখনো পর্যন্ত এলো না, মানে রাস্তায় একবার আস্তে আস্তে ফোন করেছিল। বারোটা নয় বাজে, বাড়ি থেকে বেরিয়েছিলাম সাড়ে দশটা। দিন বিকাশের দোকানে খাওয়া দাওয়া করেছি, ভিডিও করিনি। তারপরে এটিএম থেকে টাকা তুলে একজনকে দিয়েছি। দেন তারপর চোদ্দো কিলোমিটার মানে দূরত্ব, এটা দশ কিলোমিটার মুরাদপুর, ওখান থেকে চার কিলোমিটার। এবার রেস্ট। ওই নেড়া একটু প্র্যাঙ্ক হয়ে গেল। ওই শোন, প্র্যাঙ্ক হয়ে গেল তোর উপরে মামু। নেড়া করে দিয়েছি, কেমন লাগছে? শোন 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 শোন, এই রে, কেমন লাগছে ন্যাড়া করে দিয়েছি বল? আর ভাই এমনি ভালো লাগে। চলো এখন ড্রেস ছেড়ে গোসলটা করতে হবে, কারণ বাড়ি থেকে গোসল করে আসিনি। অনেকটা সকাল ছিল, মানে দশটার সময়, সাড়ে দশটার সময় বেরিয়েছে, তো ঠান্ডা করছিল তার জন্য। কি গোসল করা ডান। এই ড্রেসটা হয়তো আগের কোনো ভিডিওতে দেখেছিলাম কি জানি না, বাট এটা কিনেছিলাম বোলপুর মেলাতে। দাম নিয়েছিল কত, একশো দেড়শো টাকা না একশো কুড়ি টাকা না একশো টাকা এরকম কিছু একটা বটে, ভুলে গেছি ভাই, একশো টাকাই হবে। কেমন লাগছে কমেন্ট করে জানিও। হয়তো আমার উপরে এটা শ্যুট করছে না, তবু শীতকাল তো, যেটা পড়বে সেটাই এখন শীতের জন্য পরলাম। এখন বাজে দেড়টা, এখন গিয়ে দুপুরে লাঞ্চ করতে হবে। আর এর দেখো ভাই, যার জায়গা ছোটবেলায় আমি এরকম করে খেলেছি। গাইস দুপুরে শুভ বিকেলবেলা। আর গ্রামটা তোমাদেরকে দেখাবো, কারণ অলরেডি অনেকবার অনেক ভিডিওতে দেখেছি, আর যারা নতুন তারা একবার দেখে নাও। হচ্ছে বামসোর, এদিকে আছে হাই রোড, তার ঠিক পাশে। একটু বেরোবো, বাট এদের এখান থেকে ভাতারের দূরত্ব আমাদের গ্রাম থেকে নতুনহাট না, তার থেকে একটু বেশি। দেখি ভাতার যদি যাই যাইতে ভালো, ভাতার মানে অন্য কিছু মনে করো না ভাই। বিকেল চারটে আটচল্লিশ বাজে, এখন বেরোলাম একটু ঘুরতে। বেরিয়েছি, এখন আমি খুঁজছি কোথায় ক্রিকেট খেলা হয় এখানে, আর এখনো পর্যন্ত কোথাও খুঁজেই পেলাম না। দেখা যাক, যেখানে ক্রিকেট খেলা হবে সেখানে আমি দাঁড়াবো। রাস্তার ধারে এক জায়গায় দেখতে পেয়েছি ক্রিকেট খেলছে, ঠিক এই জায়গাটায়।
বাট এদের না হয় প্লাস্টিকের বল, আমার দেখেই কেমন লাগছে যে কি করে খেলতে পারবো, তার জন্য আর নাম লিখলাম না। এখন এখান থেকে যাবো মুরাতিপুর, তাছাড়া আর কোনো জায়গায় নেই। মুরাদপুর যাবো আর ব্যাক আসবো। ভাবছি মুরাতিপুর যাবো না এদিকে আলীনগর যাবো, কোথায়? প্লাস্টিকের বল দেখে আমার খেলতে ইচ্ছা করলো না। আমি ভাবছি হয়তো টেনিস বলে খেলে, কারণ আমার টেনিস বলে খেলা অভ্যেস। ভাবলাম ভাতার যাবো, বাট আজকে যাবো না, কালকে যাবো, কারণ আজকে অনেকটা লেট হয়ে গেছিলো। তো এখন উপরে যাবো, উপরে গিয়ে একটু ইনস্টাগ্রামে লাইভ করবো, বহুদিন করা হয়নি।